বঙ্গোপসাগরে জোড়া দুইটো ঘূর্ণিঝড়ের আবির্ভাব দেখা মিলছে। জোড়া দুইটো ঘূর্ণিঝড় যে কোনো মুহূর্তে রূপ নিতে পারে বড় কোনো তাণ্ডবীয় ঘূর্ণিঝড়ে। সেই সাথে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ রাত থেকে বজ্র বৃষ্টি ও কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস। সে সাথে আগামীকালও বাংলাদেশের একাধিক জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টির পূর্বাভাস দেখা মিলছে। প্রিয় বন্ধুরা, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় দুইটি কোন অবস্থায় আছে এবং কবে নাগাদ আছড়ে পড়ার সম্ভাবনা, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। দেরি না করে চলুন এক নজরে দেখে আসা যাক। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখে নেব আজ রাতে বাংলাদেশের কোন কোন জেলায় বিক্ষিপ্তভাবে বজ্র বৃষ্টি এবং কালবৈশাখী ঝড় এবং সেই সাথে কালো মেঘের আনাগোনা এবং শিলাবৃষ্টির পূর্বাভাস দেখা মিলছে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজ কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখা মিলছে। যেমন
তো প্রিয় বন্ধুরা, আজ রাতে কিন্তু খুলনা এবং বরিশাল, ঢাকা এবং ময়মনসিংহ, এদিকে রয়েছে মেহেরপুর, সিলেট এসব বিভাগীয় জেলায় আংশিক মেঘলা আকাশ সহ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে এসব বিভাগে কিছু কিছু জেলায়। সেই সাথে কিন্তু আগামীকাল তিন তারিখে বাংলাদেশের একাধিক জেলায় বজ্রবৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখা মিলছে। যেমন সিলেট, বিশ্বম্ভরপুর, এদিকে বাগমারা এবং লাখাই, মৌলভীবাজার এবং এদিকে রয়েছে সরিষাবাড়ি, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর এবং এদিকে রয়েছে সেনবাগ এবং এদিকে বরিশাল এবং দক্ষিণবঙ্গের কলকাতাতে এবং এদিকে বাংলাদেশের মঠবাড়িয়া এবং কলাপাড়া, লালমোহন, এদিকে এদিকে দক্ষিণবঙ্গের হলদিয়া এবং খড়গপুর, এদিকে এদিকে আমারবাগ এসব বিভাগের জেলায় কিন্তু আগামীকাল আগামীকাল তিন তারিখে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং সেই সাথে মেঘলা আকাশ দেখা মিলতে পারে এবং কোথাও কোথাও দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সে সাথে কিন্তু আগামীকাল বিকাল থেকে সন্ধ্যার ভেতরে কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত ধেয়ে আসছে বাংলাদেশের একাধিক জেলায়। যেমন
মেঘলা আকাশ গোটা বাংলাদেশের একাধিক জেলায় দেখা মিলল বৃষ্টির সম্ভাবনা সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, মেহেরপুর, লোহাগড়ার কিছু কিছু জেলায় এবং দক্ষিণবঙ্গের চন্দননগর এবং আমারবাগ, এদিকে আমারবাগ, এদিকে খড়গপুর এবং বাঁকুড়া এসব বিভাগীয় জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং কোথাও কোথাও সৃষ্টি ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে।